আপনারা দেখছেন Orient Nadia News.
এই যে নয়টি রূপ, 9 দিন ধরে পুজো। প্রথমং শৈলপুত্রী চ দ্বিতীয়ং ব্রহ্মচারিণী তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম। প্রথম শৈলপুত্রী, দ্বিতীয় ব্রহ্মচারিণী, আজ তৃতীয় দিবস, আজকে হচ্ছে মা চন্দ্রঘণ্টার পুজো। এই 9টা দিন দেবীর যে 9টি রূপ, এই 9টি রূপের বিশেষ বিশেষ পূজা। আগামী যেমন চতুর্থ দিবস, আগামীকাল আমাদের দেবী কুষ্মাণ্ডার রূপের পুজো হবে। এই 9টি দেবী হচ্ছে 9টা গ্রহের অধিষ্ঠাত্রী দেবী।
তার মানে এটি স্টার্ট হয় কোন দিন থেকে? কোন দিন থেকে?
প্রতিপদ থেকে, মহালয়ার পরদিন। হ্যাঁ, মহালয়া হচ্ছে পিতৃপক্ষের অবসান, ঠিক তার পরের দিন প্রতিপদের দিন থেকে এই 9টা দিন দেবীর নবরাত্রি বিহিত পূজা।
আচ্ছা, এটি বাড়ির পুজোই তো বলতে পারি সাধারণভাবে, মন্দিরের পুজো বলতে আশ্রমের পুজো।
না, এটা তো আমাদের এটা তো মন্দির, আশ্রম, আশ্রম, হ্যাঁ আশ্রম।
আচ্ছা আচ্ছা, এই আশ্রমের পুজোয় বিশেষত্ব কি আছে যেটা শান্তিপুরে হয়তো অন্য অন্য বাড়িতে বা পরিবারে নেই, যদি একটু জানান।
শান্তিপুরে সাধারণত অন্যান্য যে পুজোগুলি হয় অধিকাংশ পুজোই তো বোধহয় ষষ্ঠী কল্পেই হয়।
হ্যাঁ,
বড় গোস্বামী বাড়িতে শুনেছি যে প্রতিপদ কল্পে পুজো হয়। তো শান্তিপুরে যে আমাদের মন্দিরে পুজো হয় সেটা প্রথমত প্রতিপদ কল্পে পুজো হয়, দ্বিতীয়ত আমাদের কুমারী পুজোর বিশেষত্ব আছে প্রচণ্ডভাবে। সন্ধি পুজোর দিন আমাদের 108 প্রকারের মায়ের ভোগ নিবেদন হয়।
আচ্ছা
এটা অন্য জায়গায় হয় কিনা বলতে পারবো না, আমাদের মন্দিরে এটা নিয়ম যে সন্ধি পুজোর দিন 108 প্রকারের মায়ের ভোগ যায়। আর একটা বড় জিনিস হচ্ছে দশমীর দিন আমাদের দেবী মায়ের যে বরণটা সেটা প্রথম আমাদের রাধারানী করেন। আমাদের যে মন্দিরের অধিষ্ঠাত্র ঠাকুর রাধা মদন গোপাল রায় রাসেশ্বর। তো আমাদের যে সাধারণত অন্যান্য জায়গায় দেখবেন যে কারোর নামে সংকল্প হচ্ছে বা গ্রামের নামে পাড়ার নামে সংকল্প হচ্ছে, আমাদের এখানে তো মানুষের নামে সংকল্প হয় না। আমাদের এখানে সংকল্প হয় মন্দিরের অধীশ্বর মদন গোপালের নামে,
আচ্ছা
ব্রহ্মময়ীর নামে সংকল্প করেন। এবং আমাদের যে পুজোটি হয় সেটি কোনো আয়ু যশ প্রতিষ্ঠা ইত্যাদির জন্য না। অন্যান্য জায়গায় যে সংকল্পটি সর্বপচ্ছন্দিপূর্বক দীর্ঘায়ুষ্টপূর্বক এইসব কোনো বিষয় আমাদের মধ্যে নেই। আমাদের সম্পূর্ণরূপে কৃষ্ণ ভক্তি লাভার্থে।
আচ্ছা, আরেকটি প্রশ্ন এই মুহূর্তে করি। দুর্গার ঠাকুরের পাটের পাশেই দেখি কলা গাছ থাকে, কলা গাছটির বিশেষত্ব একটু তাৎপর্য ব্যাখ্যা করুন।
নবপত্রিকা হচ্ছেন সাক্ষাৎ দুর্গা। অনেকেই বলে থাকেন যে নবপত্রিকা মানে হচ্ছে গণেশের বউ, কিন্তু এটা একদম ভ্রান্ত ধারণা। নবপত্রিকা সাক্ষাৎ দেবী দুর্গা। আমাদের ঋষিরা মুনিরা মাকে বা দেবতাদের কেবলমাত্র মন্দিরে, দুর্গে, আশ্রমে, মূর্তির মধ্যে কিন্তু আটকে রাখেনি, প্রকৃতিময়ী দেবীকে সদা সর্বদা চিন্তন করার চেষ্টা করেছেন। নবপত্রিকা হচ্ছে মায়ের এই প্রকৃতিময়ী রূপ, যে তিনি বিশ্ব চরাচরের জননী। প্রকৃতি তো আমাদের ভরণ পোষণ করেন, মা মানে যিনি আমাদের ভরণ পোষণ করেন, তো প্রকৃতি আমাদের ভরণ পোষণ করেন। তাহলে প্রকৃতিময়ী যে মা, রম্ভা অধিষ্ঠাত্রী ব্রহ্মাণী, কাচ্চি অধিষ্ঠাত্রী যে কালিকা, মানকচু অধিষ্ঠাত্রী শ্রী চামুণ্ডা, দারিম্ব অধিষ্ঠাত্রী রক্তদন্ত্রিকা, হরিদ্রা অধিষ্ঠাত্রী হচ্ছে দুর্গা, অশোকে বাস করেন শোকহারিণী, ধান্য মানে ধানে থাকেন হচ্ছে দেবী লক্ষ্মী, তারপরে ইত্যাদি এরকম করতে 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 যে নটি মায়ের যে রূপ, এই নটি রূপে পূজিতা হন দেবী নবপত্রিকা স্বরূপে। উনি আমাদের প্রকৃতিময়ী মা, মায়েরই বিশেষ স্বরূপ। এই নবপত্রিকার পুজোটাই কিন্তু বলতে পারেন যে দুর্গার প্রবেশ। এই নবপত্রিকা প্রবেশ করলো মানে ওই মা ঠাকুর ঘরের মধ্যে প্রবেশ করলেন। এই বেলগাছের তলায় যে পূজা হচ্ছে, যখন রাম দেখলেন যে আর কোনো মতেই জেতা সম্ভব নয়, কারণ রাবণকে চণ্ডী কোলে নিয়ে আসেন, একটা তীরও রাবণকে স্পর্শ করে না, রাম অস্ত্র ত্যাগ করলেন। ব্রহ্মা এসে বললেন, হে রাম, তুমি একটা কাজ করো, তুমি মায়ের পূজা করো, চণ্ডী যদি তোমার সঙ্গ দেয় তো তুমি অবশ্যই যুদ্ধে জয়লাভ করবে। তো রাম পূজা করবেন, এটা তো অকাল, এটা তো কাল নয়, কাল তো হচ্ছে বসন্তকাল, এখন তো দেবতাদের নিদ্রার সময়। তো রাম পুজো করা শুরু করলেন। এই প্রথম মানে কৃষ্ণনবমী গল্প হইতে ষষ্ঠীর দিন সায়ন্যকালে সন্ধেবেলায় দেবী বেলগাছের একটা পাতার মধ্যে কুমারী রূপে দর্শন দিলেন। ওই হিসাবে ওই পরম্পরাটাই আমাদের মধ্যে কিন্তু চলে আসছে। আমরা যে বলছি যে রাবণস্য পদার্থায় রাম অনুগ্রহায় চ, আর এটা হচ্ছে যে মা যে কুমারী রূপ বাচ্চা মেয়ে রূপে শয়ন করলেন বেল গাছের পাতার মধ্যে, তো বিভিন্ন ঢাক ঢোল বাদ্যি আদি বাজিয়ে মায়েরকে জাগরণ করানো, যে বোধন, যেটা কিন্তু বাসন্তী পুজোয় হয় না, একমাত্র দুর্গাপুজোতেই হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, বোধন হয়,
বোধন মানে হচ্ছে তাকে উদ্বোধিত করা বা তাকে নতুন করে জাগরণ করা বা জাগানো।
জাগরণ করা।
হ্যাঁ,
আপনারা দেখতে থাকুন Orient Nadia News, চোখ রাখুন দুর্গাপুজো সম্পর্কে আরও অন্যান্য তথ্য, অন্যান্য খবরের জন্য। নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে শচীনন্দন দাস বাবাজি, এটা হচ্ছে বাইগাছিপাড়া রাধা গোবিন্দ মন্দির।
অনেক ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ প্রত্যেককে সঙ্গে থাকার জন্য।